কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন লাংজা গ্রামে। আর এই হলো লাংজা গ্রামের ফসিল বা জীবাশ্ম, যার কথা আমরা ভূগোল বইতে পড়েছি। চলে এসেছি লাংজা গ্রামের স্পেস বার ক্যাফেতে। এই ক্যাফের দেওয়ালে ফসিল বা জীবাশ্ম লাগানো রয়েছে। আমার ট্যুরমেটরা এখানকার মেনু কার্ড একবার দেখে নিচ্ছে। লাংজা গ্রামে এলে এখানকার সিবাকথান টি একবার ট্রাই করবে। ক্যাফে থেকে বাইরের ভিউ ছিল এই রকম। লাংজা ছেড়ে এখন চলেছি বিশ্বের উচ্চতম মোটরপথে সংযুক্ত গ্রাম কমিকের দিকে। লাংজা থেকে কমিকের দূরত্ব দশ কিলোমিটার আর কাজা থেকে তেইশ কিলোমিটার। এ পথ চলতে চলতে একটি কথা মনে হচ্ছিল বারবার, যেন পৌঁছে গিয়েছি এক রূপকথার জগতে। আর নিচে দূরে মাঝে মাঝে দেখা মিলছিল লাংজা গ্রামের। সিসিকেএন শৃঙ্গকে শেষবারের মতো দেখে নিলাম, কারণ এরপরে সে পাহাড়ের আড়ালে মিলিয়ে গিয়েছিল। কমিকে ঢোকার সাথে সাথেই কমিকের নতুন ও পুরনো মনাস্ট্রিকে দেখতে পেলাম। কমিক গ্রামের আরও গল্প নিয়ে ফিরছি পরের শর্টসে।